মিমকে হঠাৎ করে জড়িয়ে ধরে চুমু খেয়ে বলল।
সংসারের ইতি টানলেন ঢাকা অ্যাটাক খ্যাত নির্মাতা দীপংকর দীপন। ৮ সেপ্টেম্বর সামাজিক মাধ্যম ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসের মাধ্যমে দীপংকর দীপন নিজেই বিষয়টি জানিয়েছেন। দেশের আলোচিত এই নির্মাতা বলেন, আমরা সবাইকে অবগত করতে চাই পারস্পরিক সমঝোতা ও একে অপরের প্রতি সম্মান রেখে পরিবারের অনুমতিতে আমাদের বিবাহ বিচ্ছেদ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। পরবর্তী জীবনে আমরা একে অপরের মঙ্গল ও সুস্বাস্থ্য কামনা করি। বন্ধুবান্ধব ও শুভানুধ্যায়ীদের আগ্রহ ও ভালোবাসার প্রতি সম্মান রেখে বিনীত অনুরোধ করছি এই বিষয়ে আমাদের কোনো প্রশ্ন বা প্রসঙ্গ উত্থাপন না করার জন্য। জানা যায়, দীর্ঘদিন ধরেই আলাদা বসবাস করছিলেন এই দম্পতি। গত বছর এক নায়িকার একটি পোস্টকে ঘিরে তাদের দূরত্বের বিষয়টি সামনে আসে। ঘটনার সূত্রপাত হয় সেলিব্রিটি ক্রিকেট লিগে, যেখানে অংশ নিয়েছিলেন দীপংকর দীপন। শোবিজের আরও অনেক তারকা উপস্থিত ছিলেন। পরীমনির পুত্র রাজ্যকে কোলে নিয়ে একটি ছবি তুলেছিলেন দীপন। তখন তার পাশে এসে দাঁড়ালেন নায়িকা জাহারা মিতু। দুজনেই হাসি মুখে ক্যামেরায় দিলেন পোজ। সেই ছবি নিজের সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করেন জাহারা মিতু। ক্যাপশনে লিখেন, আমাদের একটা পরীর বাচ্চা আছে। বিষয়টিকে আলাদাভাবে দেখেননি নির্মাতা দীপন। কিন্তু পরক্ষণেই টের পান নেটিজেনদের অনেকে তার ও মিতুর মধ্যে বিশেষ সম্পর্কের অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে। ২০১৪ সালের ৩০ মে দীপন মানিকগঞ্জের মেয়ে সংযুক্তা সাহার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সংযুক্তা সাহা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একজন কর্মকর্তা। তবে তাদের জীবন আর এক সুতোয় গাঁথা নেই।